Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Radhe Radhe. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কি হলো ওদের?
দল চলে
না না, এরা ফেলে ফেলে এরা।
মায়াবিনী গান না, একবার করেছে মায়াবিনী, করেছে করেছে একবার।
এই তোমাকে যে ভিডিওটা পাঠালো ওইটা।
তাড়াতাড়ি খাবার কোথায় এখন?
এত কি করে পরে
মনে পড়লো না, এখন পড়লো।
এনজয় এনজয়, লাইফে এনজয় করো।
সামনে বসে এনজয় করছে।
চোখ দুটো কোথায় যাবে? ও যদি তাকায় আমি কি করবো? বৌদিদের দিকে দেখতেই পারে দেওররা।
বন্ধ হয়ে গেছে না?
ওই ফোন বাজাচ্ছে ছেলেটা দেখছে না, হাসছে মিচকে মিচকে, তাই বলছে।
ওই তো এই আমাদের
নাচ করবে।
হ্যাঁ।
এইটা 8টার সময়, এই 8টার পরে তুলতে হবে, সন্ধ্যার পর তুলতে। ওরা শুধু ওরাই দেখছে, ওরা কাকুকেই দেখছে। আর কাকু তখন নাচ দেখছে না, দলটা নিজেদের নাচ বন্ধ করে কাকুর নাচ দেখছে।
ফেমাস না।
মানে গান থেমে যাচ্ছে তাও নাচছে, ওই জন্য দেখছে। মানে ওরা ভাবছে যে মদ খেয়ে নাচছে, ওরা ভাবছে ওইটা যে এরকম নাচছে কেন,
ওটা ফেমাস না।
মানে একভাবে নেচে যাচ্ছে।
আরে আমার কাছ থেকে আমি যা আছে সব আমি ডিলিট করে দিচ্ছি রে, আমি সব রাখতে দে। ও আমি সব বুঝি, আমিও তো বড় হয়েছি।
সমেত এটা কোথাকার দল এটা গান করলো?
মুর্শিদাবাদ থেকে আরো 35 কিলোমিটার ভিতর জলঙ্গির থেকে কি একটা গ্রাম।
কত নিল এরা?
কারা
নামটা কি? নামটা ওখানে লেখা রয়েছে।
এই করে গেল 14,500,
14.5। 15 চাইছিল, 14.5 নিয়ে এসেছে।
ভালো গান করেছে ডালটা ঠিক আছে।
18,000 চেয়েছিল।
এই দলটা কত নেবে?
কোনটা 14,500, 18,000 টাকা চেয়েছিল।
এই যেটা করে গেল 14,500 টাকা।
শোনো কাকি, ভালো খেতে হলে একটু ভালো খেতে হলে সবুজে মাথা নিতা কিনতে হয়, আর আমাকে যেটা
বাবা,
আরে বানা
এর আগেরটা কত নিল?
এই তোর গলার ভয়েস পাল্টে গেছে কেন?
গাড়ি চালিয়ে চালিয়ে হাওয়া লেগে গেল।
14.5। বাবা, 14.5।
18,000 টাকা নিয়েছিল। আর তার আগে যেটা করে গেল ওই সন্ধ্যারতির পরে 13,500 টাকা।
এই বলছি তাহলে রাস কত? এ সময়
আর ওই যে মহিলা দাঁড়িয়ে আছে দেখো, 25,000। ওই দেখো
কালকে কালকে সোমা ঢালি 25,000 নেবে।
কই দেখি দেখি কইছে।
নাম করা কীর্তনিয়া আসরে যদি সে লোক না পায়,
ও সে সকালে হবে যেটা।
হ্যাঁ
আমাদের একদম শূন্য থাকে।
এই রাসের তাল কত?
ঠিক আছে, কালকে চলে আসবা।
রাসের তাল
রাসের তাল 15 বলছে।
সকাল কোথায়?
18?
8টা 9টায় আরম্ভ হবে।
দাম নাই।
এই 25,000 করে পেয়ে নেবে।
সোমা ঢালি কুঞ্জ জাগরণ করবে।
হ্যাঁ সে তাই
হ্যাঁ
কালকে একটা আছে সেটা
বাড়িতে কাজ না করলে কিছু হবে না। থাকবা, কাজ করতে কতক্ষণ লাগে? সবাই এখানে কাজ করবে।
ঘুম থেকে উঠি 7:30টার সময়,
ও কুঞ্জ ইয়ে করেছে।
ঘুম থেকে উঠতে পারি না।
আবার ছবিটাই তো ওখানে তো দেখতে হবে, ওখানে ছবি দিয়ে আছে।
সবারই ছবি আছে। এই মহিলা
তাই
ওই কেষ্ট কাকা, কেষ্ট কাকারও রাত শুরু হলো না?
হ্যাঁ
আমাদের পালা করে গিয়ে
আমার না এক রাতের জন্য, এক বেলার জন্য সারা রাত 13-14 করে।
কি
এ এখন রং মেখেছে, আবির মেখেছে নাকি?
মা
মুখে না আলো পড়েছে এরকম দেখাচ্ছে।
আলো পড়েছে তাই।
আর কম্বল নিয়ে এসেছে, শীত করবে না। ওই দেখ আলো
কিরা কিরা
কম্বল এনেছে, ভালো করেছে, শীত করবে না। ওই দেখ
কে হইলো?
মাই কোথায় গেল?
শুধু মুখে কাটছে।
মাইক সেট হচ্ছে।